সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, আর ভালো না লাগলে আজকের মতো দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যাবে। কাশ্মীর আমাদের প্রতিনিয়ত আলোচনার বিষয়, চায়ের টেবিল থেকে শুরু করে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় নতুন নতুন আপডেটিং আসছে দুটি দেশকে আপনার কেন্দ্র করে, ভারত এবং পাকিস্তানকে কেন্দ্র করে নানান নাটকীয়তা। তো আপনারা জানেন যে কাশ্মীরের বিপক্ষে পাকিস্তানের অবস্থান, কাশ্মীরের যে 370 ধারা বিলুপ্ত হয়েছে সেটার জন্য। তো পাকিস্তান দীর্ঘদিন যাবৎ আপনার ওআইসি ভুক্ত দেশগুলো থেকে শুরু করে আপনার সমগ্র মুসলিম কমিউনিটি যে দেশগুলো আছে সেই দেশগুলোকে তিনি বারবার আহ্বান করছেন তাদের পক্ষে দাঁড়ানোর জন্য, এই যে কাশ্মীর পরিস্থিতিতে তাদেরকে সাপোর্ট করার জন্য। তো মানে ক্ষমতাধর আরব দেশগুলো কোথাও না কোথাও আপনার কাশ্মীর ইস্যুতে চুপ করে আছে, পাকিস্তানের পক্ষে বিপক্ষে কোনো অবস্থান দিচ্ছে না সরাসরি। এখনো ওইরকমভাবে কোনো দেশ আসেনি পাকিস্তানের পক্ষে। একটা চীন এসেছে, সেটাও তাদের ভূ রাজনীতি আছে সেই কারণে। এখন দুবাই সম্পর্কে নতুন একটা স্টেটমেন্ট, সেটা পাকিস্তানের যারা সাপোর্টার আছেন বা পাকিস্তানের পক্ষে যারা যুদ্ধ করার জন্য চিন্তা করছেন, সোশ্যাল মিডিয়াতে করে যাচ্ছেন বা যেভাবে হোক, তাদের জন্য সুখবর হচ্ছে যে আপনার দুবাইয়ে এবং সৌদি আরবের যে পররাষ্ট্রমন্ত্রীরা আছেন তারা আপনার একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সেনাপ্রধানের সাথে তারা সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেখান থেকে আপনার খবর হচ্ছে গালফ নিউজের যে দুবাইয়ের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন তার নাম হচ্ছে জায়েদ আল নেহান, আর সৌদি আরবের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন ওনার নাম হচ্ছে আদেল মেবি, পরের নামটা খেয়াল নাই, আদেল আল জুবাইয়ের মেবি তার নাম। তো তারা দুজন পাকিস্তানি সেনাপ্রধানের সাথে আপনার সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সেইখানে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে তারা সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন। কিন্তু এখন বিষয় হচ্ছে যে এই পররাষ্ট্রমন্ত্রীর আশ্বাসটা আসলে কতটুকু আপনার কার্যকর হবে, কারণ ওই দেশের যারা যুবরাজ আছেন তারা এখনো সরাসরি কোনো কথা আসলে বলেননি। ইভেন আপনারা জানেন যে দুবাইয়ের যিনি যুবরাজ আছেন, দুবাইয়ের যিনি রাজা আছেন বা শেখ আছেন, তিনি কিছুদিন আগে ভারতের নরেন্দ্র মোদীকে বরঞ্চ আশ্বাস দিয়েছেন যে কাশ্মীর ইস্যুটা একান্তই ভারতের আভ্যন্তরীণ বিষয়, আর সেটাতে আপনার দুবাই ভারতের পক্ষে আছে, কারণ ভারত হচ্ছে আপনার দুবাই থেকে তেল আমদানিকারী একটা বড় একটা দেশ যারা তেল আমদানি করে। আর সৌদির ব্যাপারটা হচ্ছে যে সৌদি এই মুহূর্তে খুব সহজে ভুল পাল্টায়, বা সৌদির সাথে আপনার অন্যান্য যে আরব দেশগুলো আছে, আপনারা জানেন ইয়েমেন সৌদির পার্শ্ববর্তী দেশ, তাদের সাথেও একটা যুদ্ধ 4 বছর ধরে চলছে, এটার কোনো বেসিক্যালি রেজাল্ট আসেনি। পাশাপাশি ইরানের সাথেও সৌদির খুব গরম গরম অবস্থা। মানে সৌদি এই মুহূর্তে আপনার বিশ্বের অন্যান্য মুসলমান দেশগুলোর সাথে সুসম্পর্কের জায়গায় তারা একটা দূরত্ব ক্রিয়েট করে রেখেছে, বিশেষ করে নতুন এই যুবরাজ আসার পর থেকে মুসলিম দেশগুলোর সাথে তাদের অনেকটা দূরত্ব হয়ে গেছে। এখন পাকিস্তানের ব্যাপারে সৌদি আমরা যতটুকু দেখেছি, গতকালকে একটা খবর দেখেছি যে এই পরিস্থিতিতেও পাকিস্তানে সৌদি আরবের যুবরাজ 20 বিলিয়ন মার্কিন ডলার তিনি ইনভেস্ট করার জন্য মানে আগ্রহ দেখিয়েছেন, যেটা তিনি পাকিস্তানে ইনভেস্ট করতে চান। আল্লাহ না করুক, যদি সত্যি সত্যি ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধ বেঁধে যায়, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কোন দেশ কার পক্ষে, কার বিপক্ষে। তবে আমার স্ট্যাটিস্টিক্স যেটা বলে, আমি ছোট মানুষ, খুব বেশি বুঝি না, তারপরে যতটুকু বুঝি আমার স্ট্যাটিস্টিক্স বলে যে আরব আমিরাত আপনার বেসিক্যালি পাকিস্তানকে সহযোগিতা করবে না। কারণ হচ্ছে দুবাইয়ের ব্যবসা বাণিজ্যের বড় একটা অংশ ভারত রিলেটেড। ইভেন দুবাইয়ের যারা বড় বড় ব্যবসায়ী আছেন অনেকেই ভারতের, এমনকি ওয়ার্কার যে শ্রেণীটা আছে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ভারতের বড় একটা ওয়ার্কার শ্রেণী কিন্তু আরব দেশগুলোকে চালাচ্ছে, তাদের অর্থনৈতিক চাকাটা সচল রাখছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি বিচার করেন, আমার মনে হয় যে দুবাই বেসিক্যালি আপনার ভারতের পক্ষেই তাদের অবস্থানটা প্রকাশ করবে। যদি আল্লাহ না করুক যুদ্ধ হয়ে যায়, আমি যুদ্ধের পক্ষে না। অনেকে আছেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেরাই যুদ্ধ করে ফেলতেছি। যতটুকু ভারত পাকিস্তানের সাধারণ নাগরিকরা যুদ্ধ না করছে, আমরা মাঝখান থেকে অনলাইনে যুদ্ধটা লাগাই দিচ্ছি। অনেকে আছেন যুদ্ধের পক্ষে, তবে আমার মনে হয় যে যারা শান্তিকামী মানুষ তারা কখনো যুদ্ধের পক্ষে হতে পারে না, যুদ্ধ কোনো সমাধান না। সেকেন্ড হচ্ছে যে আপনার ইসরায়েল, ইয়াহুদি রাষ্ট্র, বিশ্বের অন্যতম ইয়াহুদি রাষ্ট্র। ইসরায়েলের যেই আপনার কিছু রুলস আছে, রেগুলেশন আছে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন ইসরায়েলের ব্যাপারে। আমি দুই একটা রুলস আপনাদের সামনে আনছি। আপনারা জানেন যে ইয়াহুদিদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের ইসলাম ধর্মে, বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে আপনার ইচ্ছে করলে আপনি ধর্মান্তরিত হয়ে অন্য ধর্ম গ্রহণ করতে পারেন, কিন্তু ইয়াহুদিদের ধর্মের মধ্যে একটা জিনিস তারা খুব স্ট্রংলি ফলো করে, বাই বর্ন আপনি ইয়াহুদি হইতে হবে, তাও আপনার মা, মানে আপনার মা যদি ইয়াহুদি হয়, আপনি আপনার মায়ের গর্ভ থেকে ইয়াহুদি হয়ে জন্ম হইতে হবে। এখানে নতুন কোনো ইয়াহুদিদের মানে ঢোকার সুযোগ নাই। তো একদিকে আমি জানি না যে, তবে তাদের এই নীতিটা আপনার মানে খুব স্ট্রংলি কিন্তু তারা পালন করে সারা বিশ্বে। আপনি দেখেন ইয়াহুদিরা একটা ছোট্ট একটা দেশ, বাট তারা যেই জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে তাদের যে অবস্থান, ইয়াহুদিরা এখন এক ধরনের অলিখিতভাবে সারা বিশ্ব শাসন করছে। মানে চোখের সামনে তারা ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেখানে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল সেই জায়গা ভূমি দখল করে দীর্ঘদিন যাবৎ অন্যায় অত্যাচার করছে, যেটার ব্যাপারে আপনার বিশ্বের যতগুলো বড় বড় সংগঠন, মানব সংগঠন বা যতগুলো সোশ্যাল অর্গানাইজেশন আছে বা এনজিও আছে, কাউকেই কিন্তু ইসরায়েল সামান্যতম পাত্তা না দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এখন কেন ইসরায়েল এই যে পাওয়ারের লেভেলটা কেন? কারণ হচ্ছে ইসরায়েল প্রযুক্তি, জ্ঞানবিদ্যায়, ইভেন আর্থিকভাবে এতটা স্ট্রংলি আপনার ডেভেলপড যে তাদের ব্যাপারে আপনার যেগুলা বিশ্বের পরাশক্তি দেশ আছে, অমুসলিম দেশগুলো, তারা কিন্তু ইসরায়েলকে ঘাটে না। আপনি এই পর্যন্ত কখনো শুনেছেন যে ইসরায়েলে আপনার জঙ্গি হামলা হয়েছে? হয় নাই। কিন্তু বিশ্বের অন্যান্য সব দেশে, আমেরিকাতে হয়েছে, লন্ডনে হয়েছে, তারপরে হচ্ছে যে ফ্রান্সে হয়েছে, নিউজিল্যান্ডে হয়েছে, জার্মানিতে হয়েছে, সব দেশে, কিন্তু ইসরায়েলে এই পর্যন্ত কোনো আতঙ্কবাদী হামলা বা জঙ্গি হামলা হয় নাই। তো সেই ইসরায়েল আপনার বিশ্বের একটা বড় অস্ত্র যারা বানায়, মানে অস্ত্র কি বলে, তৈরির দেশ। আর তাদের সবচেয়ে বড় একটা মার্কেট হচ্ছে ভারত। ইসরায়েলের কিন্তু আপনার ভারতে হচ্ছে আপনার দ্বিতীয় বৃহত্তর একটা মার্কেট, যেখানে তারা অস্ত্র বিক্রি করে। আর যারা অস্ত্র ব্যবসায় যেসব দেশগুলো জড়িত, তারা চায় যুদ্ধ হোক, যুদ্ধ না হলে অস্ত্র বিক্রি করবে কার কাছে? তো এই যে যুদ্ধ যুদ্ধ খেলাটা, সেটা আপনার একটা ইন্টারন্যাশনাল গেমও হয় অনেক সময়। কারণ এই যে বিভিন্ন কোম্পানি এত হাজার হাজার অস্ত্র বানাচ্ছে, বিশেষ করে আপনার ইউরোপিয়ান দেশগুলো, তারা অস্ত্র ব্যবসার উপরে কিন্তু কোটি কোটি ডলার আপনার ইনকাম করে। যুদ্ধ নাই তো অস্ত্র বেচা নাই, তো পৃথিবীতে যুদ্ধ লাগাই রাখতে হবে। আর তাদের এই উস্কানিতে আমরা ফুসকানি দেওয়ার জন্য বাঙালি, পাকিস্তানি, ভারতি, তারপর হচ্ছে আশেপাশের দেশগুলো মানুষ সবসময় রেডি থাকে নিজেদের মধ্যে মারামারি করার জন্য। বা আরব দেশ, মাথা মোটা, আমি তাদেরকে বলি মাথা মোটা টাইপের মানুষগুলো হচ্ছে আরব দেশের মানুষ, টাকা আছে বাট জ্ঞান বুদ্ধিতে অনেক তারা পিছিয়ে আছে। তো ইসরায়েলের আপনার যে রাষ্ট্রদূত আছে ভারতে, রন মালকা, তিনি আপনার গতকালকে, এটা খবর হচ্ছে এনডিটিভির এবং আনন্দবাজার পত্রিকার, তিনি আপনার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একটা কনফারেন্সে তিনি বলেছেন যে ইসরায়েল জম্মু কাশ্মীরের ব্যাপারে ভারতকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে, এমনকি পাশে থাকবে। আর তার বক্তব্যটা এমন ছিল যে তিনি মনে করেন জম্মু কাশ্মীর ভারতের আভ্যন্তরীণ বিষয়, সো এটার ক্ষেত্রে ভারত সরকারের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে, আর সেটা জম্মু কাশ্মীরের মানুষকে মেনে নিতে হবে। যদি কোনো বহির্বিশ্বের শত্রু দেশ বা কেউ যদি সেটাতে নাক গলায়, যদি কোনো যুদ্ধ পরিস্থিতি হয়, তাহলে তারা ভারতকে সব ধরনের সহযোগিতা করবে। তো এটা ভারতের জন্য একটা পজিটিভ ফিডব্যাক আমি মনে করি। আর টোটাল পরিস্থিতি যদি আপনি একটু পর্যালোচনা করেন, এই মুহূর্তে কাশ্মীর ইস্যুটা আমাদের আলোচনার একটা খবর। তারপর হচ্ছে যে এখানে প্রতিনিয়ত নতুন নতুন আপডেটিং আসছে। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার গাজওয়াতুল হিন্দ যুদ্ধের জন্য, গাজওয়াতুল হিন্দ একটা আমাদের যে ইসলাম ধর্মের একটা পবিত্র যুদ্ধ হবে, সেই যুদ্ধকেও এখানে নিয়ে আসা হয়েছে। তো আমার মনে হয় না আর কি, বাংলা একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না, মানে হচ্ছে আসমানে মাঝে মাঝে ঠাড়া মারে না, আপনারা দেখবেন দুনিয়া লইয়া ডাক দেয়, কিন্তু বৃষ্টি কিন্তু সামান্য পাতলা বৃষ্টি হয়ে শেষ হয়ে যায়। তো দুই দেশ ভারত পাকিস্তান চিরশত্রু তারা, সেইখানে মাঝে মাঝে একটু মাঠ গরম রাখতে হয় আমার ধারণা আর কি। কারণ পাকিস্তানও প্রথমে বলেছে যতটা স্ট্রং ছিল, এখন দেখছি তারাও কিছুটা একটু নরম হয়ে আসছে। তারা বলছে প্রথমে পারমাণবিক বোমা ইউজ করবে না। তো আমি এটাকে সাধুবাদ জানাই যে যুদ্ধটা আসলে মুখে মুখে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, তাতে সাধারণ মানুষ বেঁচে থাকবে। আর যুদ্ধ কখনোই আমি এটার পক্ষে না, আবারও আগেও বলেছি আবারও বলছি, অনলাইনে আমরা অতি উৎসাহী যে মানুষগুলো আছি, যারা চাচ্ছি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হোক, আসলে আমি আপনি সরাসরি কিন্তু ওই যে দুবাই থেকে বা সৌদি থেকে যাইয়া বা বাংলাদেশ থেকে যাইয়া আমরা কিন্তু যুদ্ধ করব না, ঠিক আছে? যুদ্ধ কিন্তু হবে, করবে কে? ভারতের সাধারণ যারা নওজোয়ান আছে আর্মিতে যায় মধ্যবিত্ত ফ্যামিলির, আর পাকিস্তানে যারা সাধারণ নওজোয়ান আছে মধ্যবিত্ত ফ্যামিলির, মারা যাবে তারাই, বন্দুকের নলে একজন আরেকজনকে ফায়ার করবে। আর আমাদের যারা প্রধান যারা রাজনৈতিক দলগুলো আছেন এই দোনো দেশের, তারা বৈশা বৈশা রয়টার্স রে, ডয়চে ভেলকে, ইভেন আপনার হিন্দুস্তান টাইমস, পাকিস্তান ডন, এইসব পত্রিকাতে তারা আপডেট দেওয়া ছাড়া, যে উড়াই দিছি 10টা, উড়াই দিছি 20টা, মানে এই ধরনের আপডেটিং ছাড়া তারা কিন্তু মরবে না। ইমরান খানও মরবে না, মোদিও মরবে না, কোনো নেতা। আপনার কি মনে হয় যে ইমরান খান নিজে যাবে যুদ্ধ করতে বন্দুক হাতে নিয়ে?
নরেন্দ্র মোদী নিজে আসবে বন্দুক হাতে নিয়ে যুদ্ধ করতে? আসেন। আমার তো মনে হয় যে এই দুইজনের মানে একটা মাঠে নামাইয়া কিলাকিলি লাগাইতো যে যে জিতে তার। আগের দিনে আপনার খেয়াল আছে, যারা হলিউডের ছবি দেখেন, বড় বড় যখন সম্মুখ যুদ্ধ হইতো তো অনেক রাজারা করতো কি, সাধারণ সৈন্যদেরকে যাতে জানহানি না হয়, প্রাণহানি না হয়, দুই দলের দুজন বীর যোদ্ধাকে সামনে দিত। যারা the Troy ছবিটা দেখেছেন সেই ছবিটাতে দেখবেন যে হারকিউলিস যে ছিল সে এক আঘাতে বিপরীত দলের একজন যারা বড় সৈন্য ছিল তারা মাইরা ফেলছে, পরে রাজ্য তাদের দখলে আসছে। তা আমার মনে হয় যে এইভাবে যুদ্ধটা হওয়া উচিত যে পাকিস্তানের ইমরান খান আর নরেন্দ্র মোদী একসাথে এক মাঠে দাঁড়াইয়া কুস্তি করুক, মারামারি করুক, যে জিতে বাই নও এ তার পক্ষে সমাধান যাবে। এটাই হওয়া উচিত, যুদ্ধ কখনোই কাম্য না। তো ইনশাল্লাহ এ ধরনের পরিস্থিতি না হোক। আমরা মুসলমান হিসেবে আমরা শান্তির দোয়া করতে পারি, উস্কানিমূলক না, শান্তির দোয়া করতে পারি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ কোনো একদিন ভালোবাসা আদায় করে নিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।